করবে তাদের জন্য থাকবে একটা ফেস ওয়াশ গিফট, একটা থাকবে সাবান গিফট, একটা থাকবে ক্লোবজি ক্রিম গিফট।
আচ্ছা, ওকে, মানে তিনটা গিফট।
তিন পার্সেন্ট ভাই অরিজিনাল, বা ডুপ্লিকেট প্রমাণ করতে একদম আপনার buffet lunch free.
কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে Buffet lunch free.
তার জন্য আজকে একটা নিয়ে আসলাম পুতুল কম্বো প্যাকেজ, পুতুল combo package, one day change, একটা ওয়ান ডে চেঞ্জ পাবে।
পুতুল কম্বো প্যাকেজ লেখা আছে one day challenge.
প্রথম দিন আপনি একটা রেজাল্ট বুস্ট থাইল্যান্ড, আর হচ্ছে আপনার একটা আছে বডি ক্রিম ইটালি।
ওয়ান ডে তে
ইটালি কোনো প্রোডাক্ট আজ পর্যন্ত দেখাইতে পারেন, আজকে নতুন করে নিয়ে আসলাম একদম ফুল বডি ফর্সা করার জন্য।
এটা ইতালিয়ান। আচ্ছা, শিয়া বাটার দেওয়া
শিয়া বাটার সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। যারা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সামনে তো রোজার ঈদ চলে আসছে, তার জন্য আজকে একটা নিয়ে আসলাম পুতুল কম্বো প্যাকেজ।
পুতুল কম্বো প্যাকেজ।
পুতুল কম্বো প্যাকেজ ভাই সবচেয়ে best and demanding product, online জগতে ভাইরাল একটি প্রোডাক্ট, ঠিক আছে? খুবই বেস্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একশো পার্সেন্ট পার্মানেন্ট হোয়াইটিং জন্য। এখানে লেখা আছে এক ভাই miracle doll skin laser capsule night cream, permanent whitening laser night cream. একদম যারা পার্মানেন্ট ভাবে ফর্সা হতে যাচ্ছেন তাদের জন্য পুতুল কম্বো প্যাকেজ।
আচ্ছা, এখানে লেখা আছে one day challenge.
One day change, একটা ওয়ান ডে চেঞ্জ পাবে। প্রথম দিন আপনি একটা রেজাল্ট বুঝতে পারবেন যাতে স্কিনে আপনার কাজ করতেছে।
ওয়ান ডে তে রেজাল্টটা বুঝতে পারবে ওয়ান ডে তে।
হ্যাঁ, প্রথম দিনে খুবই ভালো।
ওকে, কোন দেশে এটা?
এটা হচ্ছে ভাই থাইল্যান্ডের, এটা থাইল্যান্ড।
থাইল্যান্ডের।
আর হচ্ছে আপনার একটা আছে বডি ক্রিম ইটালি। ইটালি কোনো প্রোডাক্ট আজ পর্যন্ত দেখাইতে পারেন, আজকে নতুন করে নিয়ে আসলাম original Italian product, একদম অরিজিনাল ভাই।
এটা ইতালিয়ান, original Italian.
বারকোড আছে, বারকোড চেক করে নিতে পারবেন, লেখা আছে মেড ইন ইটালি।
নামটা কি?
এটা হচ্ছে আপনার সিলভানা, সিলভানা ইটালিয়ান, হ্যাঁ সিলভানা ইটালিয়ান, হ্যাঁ ক্লাইবিন ইটালিয়া পমেগ্রাম লোটাস, হ্যাঁ
ক্লিভিন, ক্লেভেন নাকি ক্লাইভেন ইতালি। পমেগ্রেনেট এবং লোটাস দুইটা সংমিশ্রণে কিন্তু একটা কি বডি ক্রিম এটা।
বডি ক্রিম। এটা হচ্ছে ভাই বডি ক্রিম, একদম ফুল বডি ফর্সা করার জন্য।
আচ্ছা, শিয়া বাটার দেওয়া।
শিয়া বাটার সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, যারা চিনেন তারা তো বোঝেন শিয়া বাটার কি একটা জিনিস,
ওকে, এটা অরিজিনাল আসলে, কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই অরিজিনাল। বা ডুপ্লিকেট প্রমাণ করতে একদম আপনার buffet lunch free, হ্যাঁ একদম বুফে লাঞ্চ ফ্রি ভাই, একদম দামাকা অফার দিয়ে দিলাম, একদম অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট পাবেন নিশ্চিন্তা।
buffet lunch free. ওকে
একদম ভাই বারকোড আছে, এই যে দেখেন অরিজিনালটার বারকোড আছে, বারকোড দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এই জায়গায় আপনার বারকোড আছে, এই যে মেড ইন ইটালি প্রত্যেকে দেওয়া আছে, একদম খুদাই করা মেড ইন ইটালি লেখা আছে।
হুম হুম, ওকে। তার মানে আজকে হলো বডি ক্রিম এবং ফেস ক্রিম।
আর হচ্ছে ফেস ক্রিম, জি এটা আজকে আমাদের কম্বো, পুতুল কম্বো প্যাকেজ, জি পুতুল কম্বো প্যাকেজ।
আচ্ছা, আর পুতুল কম্বো প্যাকেজ। এর আগে তো পুতুলের একটা প্যাকেজ আছে, পুতুল সাবান নামে যে পরিচিত।
হ্যাঁ পুতুল সাবান আছে, চাইলে সাবানটা নিতে পারবেন, সমস্যা নাই। তো আজকে নিয়ে আসলাম, এতদিন ছিল না, এবার একদম আপুদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আনলাম, একদম লেটেস্ট আইটেম, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা, প্যাকেজে কি কি আছে?
প্যাকেজে থাকবে ভাই আপনার একটা হচ্ছে ক্রিম, একটা বডি ক্রিম, এই দুইটা একটা, এই দুইটা আমাদের একটা কম্বো।
ফেস ক্রিম এবং বডি ক্রিম।
যারা এই দুইটা পারচেস করবে তাদের জন্য থাকবে একটা ফেস ওয়াশ গিফট, একটা থাকবে সাবান গিফট, একটা থাকবে ক্লোবজি ক্রিম গিফট, তিনটা গিফট।
আচ্ছা, ওকে, মানে তিনটা গিফট। ওকে, দুইটার সাথে তিনটা গিফট।
এই হ্যাঁ এই দুইটার সাথে তিনটা গিফট,
ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, এভাবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
এটার সাথে তিনটা গিফট।
হ্যাঁ,
যারা এই প্যাকেজটা নেবেন তিনটা গিফট পেয়ে যাবেন, একদম দামাকা অফারে পেয়ে যাবেন, ঠিক আছে?
তিনটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
হ্যাঁ আজকে খুব ভালো ফ্লেভার আছে, যাই যে ফ্লেভার নিতে চাই ভাই।
আর ফেস ওয়াশের ভিতর তো মনে হয় দুইটা নাকি? ওকে, আর সাবান হলো আহ
এখানে আছে সাবানে হচ্ছে জাফরান গটমিল্ক সাবান, হ্যাঁ আর একটা আছে ক্লোবজি বিপাশা ব্র্যান্ডের, প্রচুর আর একটা কুলবজি সবাই তো জানে, বডি ক্রিমের সাথে ভাই মিক্স করার জন্য।
গট মিল্কের পিপাসা ব্র্যান্ডের, এটা তো প্রচুর বাইরে। আর তো সবাই জানেন, এটা বডি ক্রিমের সাথে মনে হয় মিক্স করবে না?
জি, এটা ফেসে যে কোনো সময় ফেস অ্যান্ড বডি দুটো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর এটা হলো ফেসে, দু জায়গায় ইউজ করে। এটা বডিতে দিবেন, আর যেহেতু ফেস ওয়াশ আছে ফেসে।
বডিতে ইউজ করবেন আর ফেসের জন্য একটা ফেস ওয়াশ দিয়ে দুইটা কালার আছে, নিতে পারবেন।
ওকে, তা ধামাকা অফারে কিন্তু হবে, প্রাইসটাও ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একদম ভাই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
তা আমরা প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায়, বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা একটু আনবক্স করি নাকি?
তো আজকে নিয়ে আসলাম সেই আপুদের, হ্যাঁ আনবক্স করে দেখাই দেবো।
না,
আজকে নিয়ে আসলাম আপুদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পুতুল কমো প্যাকেজ। থাকবে আপনার একটা হচ্ছে night cream, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে আপনার night cream, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
রাত্রে ইউজ করার জন্য নাকি?
এটা আপনার হ্যাঁ ইনটেক থাকে, তো আমরা একটু খুলে দেখাই দিই ভাই।
আর ভিউয়ার্স, এটা কিন্তু whitening plus dark spot দুইটাই কিন্তু একসাথে কাজ করবে।
permanent হোয়াইটেনিং জন্য, দাগ স্পটের জন্য। জি জি জি, এই যে দেখেন ভাই কি সুন্দর।
আর ভার্সন এটা ফোর কিন্তু, হ্যাঁ। ওকে, গেট আপটা কিন্তু অসাধারণ গেট আপ।
আর এটা তো ভাই যদি কেউ চাক্কা মারে মাথা ফেটে যাবো নগদে, একদম
আচ্ছা আচ্ছা, গেট আপটা কিন্তু অসাধারণ, স্কোয়ার একটা বক্সের গেট আপ।
অনেক সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আমরা একটু ভিতরটা একটু দেখি ক্রিমটার। এটা তো অন্য কালারও হয় মনে হয় নাকি? না, এই
হ্যাঁ হ্যাঁ, কৌটাটা চেঞ্জ হয় কালার, ভিতরে হওয়া yellow shade, yellow colour, yellow colour টাইপের, ঠিক আছে?
এই যে দেখেন, এটার আবার yellow colour, হ্যাঁ, ক্রিমটা হলো yellow colour.
খুবই ভালো, খুবই পপুলার, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একদম অরিজিনাল।
ওকে,
খালি এটার কৌটাটা ভাই চেঞ্জ হয়, কৌটা সেম এটাই থাকবে, খালি কৌটা একবার আসবে আপনার আরেক কালার, এটা পেস্ট কালার, আরেকটা আসবে নতুন আরেক কালার, শিপমেন্ট যখন যে শিপমেন্ট আসে, ঠিক আছে?
এটা তো পেস্ট কালার, আরেকটা অন্য কালার। আচ্ছা আচ্ছা, ওকে, এক একটার এক এক কালারে আসে।
এক এক শিপমেন্টে আসে, কৌটাটা চেঞ্জ হয়ে আসে, খালি সব কিছু লেখা আছে,
আর ভিউয়ার্স, এটা ব্যবহার নিয়ম আছে, রাত্রে ঘুমানোর মিনিমাম সাত থেকে আট ঘন্টা আগে এটা ইউজ করবেন, হ্যাঁ, সাত থেকে আট ঘন্টা। আর এটা ফেসে দিয়ে স্ক্রাব করবেন না, রাব করবেন না, জাস্ট ফেসে দিয়ে রাখবেন হালকা, হ্যাঁ, বেশি মাসাজ করবেন না।
শুধু হালকা করে ম্যাসাজ করবেন।
তো ঠিক আছে, আর এগুলা ইউজ করার আগে অবশ্যই একটা ফেস ওয়াশ ওয়াশ করে তারপরে ক্রিমগুলো ইউজ করবেন।
এটা হচ্ছে আমাদের ফেস ক্রিম। এই যে ফেস ওয়াশ দিয়ে দিচ্ছি, দুইটা ফ্লেভার আছে ভাই। যাদের মুখে অয়েল বেশি তারা অয়েলটা নেবেন, যাদের মুখে আপনি ব্রাইটেনিং দরকার ব্রাইটেনিং এটা নেবেন, ঠিক আছে? দুইটা ফ্লেভার, যার যেটা নেন, আগে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুবেন, ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে ক্লিন করে তারপরে আপনি দিবেন হচ্ছে যাই নাইট ক্রিমটা।
ওকে, হুম হুম,
নাইট ক্রিমটা দিয়ে রাত্রে শুয়ে থাকবেন।
ওকে, কত গ্রাম? ত্রিশ গ্রামের, ত্রিশ গ্রামের একটা প্রোডাক্ট।
এটা ভাই তিরিশ গ্রাম একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আর ফেস ওয়াশ তো বাংলাদেশি মনে হয় না?
ফেস গ্রাম এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফর্মুলা, বাংলাদেশ প্যাকেজিং। আদ বিউটি হচ্ছে ইন্ডিয়ান একটা কোম্পানি, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, ঠিক আছে?
বাংলাদেশের প্যাকেজিং বিএসটি অনুমোদিত আছে। ওকে, ভালো কিন্তু একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
ভালো একটা। এরপরে পাচ্ছেন আপনার একটা body cream, full body ফর্সা করার জন্য, ঠিক আছে?
Body cream, ওকে, ক্লিভিন
এটা হচ্ছে ক্লিভিনের ফুল বডি ফর্সা করার জন্য ইটালিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ইতালিয়ান বডি ক্রিম, তিন তিনশো গ্রামের একটা প্রোডাক্ট।
একদম বারকোড আছে, স্ক্যানার করে দেখে নিতে পারবেন। এই জায়গায় আপনার বারকোড আছে, স্ক্যানার করে দেখে নিতে পারবেন। একদম পঁচিশ সালের চব্বিশ সালের লাস্ট ডেটের মাল, খুব ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, চব্বিশে ছাব্বিশে এক্সপায়ার্ড আর মেড ইন ইটালি একদম লেখা আছে, ঠিক আছে?
ম্যানুফ্যাকচার হলো চব্বিশ সাল, আর এক্সপায়ার ডেট হইব ছাব্বিশ সালে। ওকে
একদম মেড ইন ইটালি বারকোড আছে, এই যে ইটালিয়ান তিনটা লোগো দেওয়া আছে ভাই, ঠিক আছে?
ওকে, অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন।
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এটার কাজ হচ্ছে যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক চাপ, তারপর কুচকানো, এরপর অনেক স্কিনে আপনার এই যে হাতে পায়ে গাড়ে কালচে কালচে থাকে, ওগুলো রিমুভ করে প্লাস স্কিনটা ভিতর থেকে ফর্সা করবে, ঠিক আছে?
হুম হুম, ওকে
সাথে থাকবে এটার সাথে একটা ক্লোবজি ক্রিম।
ওকে
জি, এই ক্লোবজি ক্রিমটা এটার সাথে মিক্স করে নেবেন। আপনারা যখন ইউজ করবেন এটা ক্লোবজি ক্রিমটা পুরোটা মিক্স করে তারপরে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আমি একটু আনবক্স করি নাকি?
হ্যাঁ, আনবক্স করে দেখা যায়, সমস্যা নাই।
যেহেতু নতুন প্রোডাক্ট, টোয়েন্টি ফোর আওয়ার্স ময়শ্চারাইজারও কাজ করবে। হ্যাঁ, এটা ময়শ্চারাইজার কাজ করবে, মেন কাজটা তো হোয়াইটেনিং আর কালো দাগগুলো রিমুভ করবে।
এই যে আপনার একটা গ্যারান্টি কার্ড আছে, বারকোড আছে।
গ্যারান্টি কার্ড। আচ্ছা আচ্ছা,
বডি ক্রিমটা একদম জোস্ট একটা বডি ক্রিম ভাই।
পনেরো দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে দেখা যাচ্ছে এখানে লেখা।
এই যে দেখ খুব সুন্দর, একদম ice cream, আইসক্রিম।
দেখেন ক্রিমটা পুরো ice cream colour, হ্যাঁ পিঙ্কের পিঙ্ক কালার, আর স্মেলটাও কিন্তু অসাধারণ।
ও কালারটা ফ্লেভারটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, যাই ফ্লেভারটা দেখবো হ্যাঁ অনেক ভালো লাগবে।
ওকে, অসাধারণ একটা আইসক্রিমের মতো।
অসাধারণ একটা কালার, খুব সুন্দর একটা ফ্লেভার, চকলেটের মতো ফ্লেভারটা অনেক জোস্ট।
আর বডি পারফিউম আর ইউজ করা লাগবে না এই বডি ক্রিমটা ইউজ করলে।
এটা ইউজ করলে বডি পারফিউম ইউজ করা লাগবে না ভাই, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা দিনে ইউজ করতে পারবেন, রাত্রে ইউজ করতে পারবেন। আর আমাদের একদম অরিজিনালটা গ্যারান্টি কার্ড আছে, এই যে দেখেন নাম ঠিকানা অ্যাড্রেস সব আছে গ্যারান্টি কার্ডে, নিশ্চিন্তা নিতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, চেঞ্জ পেয়ে যাবেন।
গ্যারান্টি কার্ড। ওকে ওকে, পনেরো দিনের ভিতরে একটা গ্যারান্টি, এখানে লেখা আছে fifteen day lighting guarantee.
জি card পনেরো দিনের মধ্যে আপনি একটা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? কোম্পানি থেকে লোক কার্ড দিয়ে দিয়েছে একবারে। এটা হচ্ছে আমাদের একটা বডি ক্রিম, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ও
এটার সাথে ক্লোভ যে মিক্স করে নেবেন। আর রাত্রি ইউজ করার আগে অবশ্যই সাবানটা দিয়ে ভালো করে হাত পাগুলো ওয়াশ করে ধুয়ে তারপর বডি ক্রিমটা ইউজ করবেন, তাহলে বেস্ট একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে?
ওয়াশ করে নেবেন। ও ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি।
এইভাবে। আর কম্বো প্রাইসটা বলে দিই, ঠিক আছে? তো আমাদের সিঙ্গেল প্রাইসে আগে নাইট ক্রিমটাই বলি। আমাদের নাইট ক্রিমটার প্রাইস হচ্ছে রেগুলার বারোশো পঞ্চাশ টাকা, সব জায়গায় সেল করে।
হুম হুম,
তো আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখতেছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ। ওকে, অন্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশি কিন্তু।
এটা যে কোনো পেজ থেকে নেন বা যে কোনো জায়গা থেকে নেন, বড় বড় পেজে দেখবেন বারোশো পঞ্চাশ করে পনেরোশো টাকাও সেল করতেছে। তো আমাদের পেজে পাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, ফেসবুকে তো আরো বেশি বেশি দাম দিয়ে নিতে হয়।
হ্যাঁ, ফেসবুকে তো ওরা বুস্ট করে বিক্রি করে, ওরা বেশি বিজনেস করে। এক হাজার পঞ্চাশ।
ওকে,
তারপর হচ্ছে বডি ক্রিমটা, বডি ক্রিমটার প্রাইস হচ্ছে আপনার অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, তার মানে দুইটার প্রাইসে সেম, তাহলে একুশশো টাকা আসতেছে।
দুইটার প্রাইস হচ্ছে, দুইটার প্রাইসই সেম, একদম সেম টু সেম। দুইটা একুশশো টাকা আসতেছে, সাথে তিনটা গিফট পাই। এই যে এরকম তিনটা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
তিনটা গিফট,
এই যে হ্যাঁ, এটা আমাদের সিঙ্গেল প্রাইস বলে দিছি, কম্বো প্রাইসটা আমরা বলে দেবো, সমস্যা নাই।
এটা তো সিঙ্গেল প্রাইস বললেন, কম্বো প্রাইসটা আমরা একটু জানি,
যারা এই প্যাকেজটা নেবেন এরকম তিনটা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এইভাবে স্ক্রিনশট মারবেন, বলবেন আমার এটা লাগবে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
অনলি তিনটা গিফট একুশশো টাকা আছে। আমাদের সারা বাংলাদেশ অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, খালি অর্ডার করার জন্য একশো টাকা বিকাশ করবেন। অনলি এই প্যাকেজটা পাবেন দুই হাজার টাকা, একশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি।
দুই হাজার টাকা।
অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা বিকাশ করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে উনিশশো টাকা দিবেন। অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন এই প্যাকেজটা।
ওকে, আলাদা কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, এটা হলো প্রোডাক্টের থেকে কিন্তু টাকাটা দিচ্ছেন।
প্রোডাক্টের থেকে একশো টাকা দিবেন, খালি অর্ডার করার জন্য, কনফার্ম হওয়ার জন্য একশো টাকা দিবেন।
একুশশো টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
দুই হাজার টাকা পাচ্ছেন, আবার আপনার ডেলিভারি চার্জ ফ্রি, খালি অর্ডার করার জন্য একশো টাকা বিকাশ করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে উনিশশো টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, তো
আর আরেকটা কথা, এরকম প্যাকেজ দুইটা ইউজ করলে না ফান লাগবে না আপনার।
মিনিমাম দুইটা
হ্যাঁ, এটা একদম দুইটা ইউজ করবেন। এটা ভাই লেখা আছে এই যে permanent whitening laser cleanser expert, একদম পার্মানেন্ট হোয়াইটেনিং করবে, ক্যাপসুল সহ লেজার capsule, ঠিক আছে?
laser, ওকে ক্যাপসুল সহ, হ্যাঁ লেজার ক্যাপসুল night cream,
একদম পার্মানেন্ট ভাবে রেজাল্ট পাইতে হলে অবশ্যই আপনার দুইটা রেজাল্ট কমপ্লিট করবেন, একদম রেজাল্ট পেয়ে যাবেন।
কারণ সবার স্কিন তো একরকম না, কেউ কিন্তু একটাতেই কাজ হয়ে যাবে, দুইটা লাগে।
জি, এটা এক একটাতেই কাজ হয়ে যায়, আবার অনেকের দুইটা লাগে, তার জন্য অবশ্যই দুইটা ইউজ করবেন, একশো পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।